কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের বুলবুলিরা গুনগুনিয়ে কোরআন পড়ে, আল্লাহর আরশ হতে রহমতের বৃষ্টি ঝরে। কোরআনের পাঠক যারা দুনিয়ায় শ্রেষ্ঠ তারা, কোরআনের আলোয় খুঁজে পায় পথের দিশা। বাঁশবুনিয়া কালিরতবক নূরানী ও হাফিজিয়া মাদ্রাসা। বাঁশবুনিয়া কালিরতবক নূরানী ও হাফিজিয়া মাদ্রাসা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাঁশবুনিয়া কালিরতবক নুরানি ও হাফিজি মাদ্রাসার পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। ইসলাম ও আধুনিক শিক্ষার সমন্বয়ে গঠিত একটি আদর্শ দিনী শিক্ষা প্রতিষ্ঠান বাঁশবুনিয়া কালিরতবক নুরানি ও হাফিজি মাদ্রাসায় ১লা নভেম্বর থেকে ৩০শে ডিসেম্বর পর্যন্ত শিশু প্লে থেকে তৃতীয় শ্রেণী এবং হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ভর্তি চলছে। আজই ভর্তি ফরম সংগ্রহ করতে যোগাযোগ করুন বাঁশবুনিয়া কালিরতবক নুরানি ও হাফিজি মাদ্রাসায়। আমাদের ঠিকানা কালিরতবক সুইচ গেট সংলগ্ন বরগুনা সদর, বরগুনা। আমাদের বিভাগসমূহ: নুরানি বিভাগ প্লে থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত, মানসম্মত নাজেরা ও হিফজ বিভাগ।
আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। আলিফ বাতাসা ABCD অঙ্ক বাংলা সব এক সিলেবাসে পড়বে শিশু, শিখবে কে তার রব। এই প্রচেষ্টায় আমরা করি, দেবেন শিশুকে তা।
কেন আপনি আপনার সন্তানকে বাঁশবুনিয়া কালিরতবক নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় ভর্তি করবেন? কারণ আমাদের রয়েছে আকর্ষণীয় ব্যতিক্রমধর্মী কিছু বৈশিষ্ট্যসমূহ। আমাদের মাদ্রাসাটি অত্যন্ত সুন্দর, নিরিবিলি, মনোরম পরিবেশে অবস্থিত। হুফাজ এবং নুরানি ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা পাঠদান, বিশেষ করে শিশুদেরকে মাতৃসুলভ আদরের মাধ্যমে পাঠদান, আরবি, ইংরেজি এবং বাংলা আকর্ষণীয়ভাবে হাতের লেখা শিক্ষা প্রদান, কোরআন শিক্ষার পাশাপাশি বাংলা, গণিত, ইংরেজি, হাদিস, দোয়া, মাসাইল এবং নামাজ শিক্ষা প্রদান, ক্লাসের পড়া ক্লাসেই শেখার প্রতি বিশেষ গুরুত্ব প্রদান, হিফজ ছাত্রদের জাতীয় এবং সকল হিফজুল কোরআন প্রতিযোগিতায় অংশগ্রহণের সুব্যবস্থা, আন্তর্জাতিক মানের হাফেজ গড়ার সুব্যবস্থা, গরিব, মেধাবী এবং দূরবর্তী ছাত্রদের থাকা খাওয়া এবং চিকিৎসার সুব্যবস্থা, সার্বক্ষণিক শিক্ষকদের উপস্থিতি এবং তদারকির প্রতি গুরুত্ব প্রদান, ছাত্রছাত্রীদের খেলাধুলার জন্য মাঠ ও বিনোদনের সুব্যবস্থা, গজল, হামদ, নাত, কবিতা এবং কেরাত শেখার জন্য সাপ্তাহিক সাংস্কৃতিক অনুষ্ঠানের সুব্যবস্থা। মনে রাখবেন, সন্তান আপনার, তাকে সুশিক্ষায় একজন আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলার দায়িত্ব আমাদের ইনশাআল্লাহ। আপনার সন্তান আপনার স্বপ্ন, আমাদের আঙ্গিনায় হবে তার যত্ন। আপনার সন্তানের সম্ভাবনাময় উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে উঠুক বাঁশবুনিয়া কালিরতবক নুরানী ও হাফিজি মাদ্রাসায়। তাই আর দেরি না করে আপনার সন্তানের ভর্তি নিশ্চিত করতে যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। অনুরোধক্রমে মোহাম্মদ সাইদুর রহমান, প্রধান শিক্ষক, বাঁশবুনিয়া কালিরতবক নুরানী ও হাফিজি মাদ্রাসা, বরগুনা সদর, বরগুনা। মোবাইল 01401458522।
সব বাবা মাই সন্তানদের শিক্ষা দিতে চায় ইসলাম ও আধুনিক উভয় শিক্ষায়। সব বাবা মাই সন্তানদের শিক্ষা দিতে চায় ইসলাম ও আধুনিক উভয় শিক্ষায়। নো চিন্তা, নো টেনশন, স্বপ্ন আশা করতে পূরণ, আমরা আছি যে সেবায়।